ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছে।
আজকে স্পেশাল কি?
আজকের স্পেশাল সাদা হুর ইয়াং জেনারেশনের ক্রাশ টয়োটা সিএইচআর গাড়ি ভাই, অনেক সুন্দর গাড়ি।
অনেক সুন্দর গাড়ি,
এবং কি এই গাড়িটার জিএলইডি প্যাকেজ বাবু ভাই, সর্বোচ্চ গ্রেড।
সর্বোচ্চ গ্রেড।
এবং কি এইটার ফ্রন্ট সাইডে যদি শুরু করেন জিএলইডি এর সাইনিং, এই সাইনিংটা হচ্ছে জিএলইডিতে থাকে। এবং কি ফ্রন্ট সাইডের লুকটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এবং কি এই গাড়িতে কালার থেকে শুরু করে ইন টোটাল যাবতীয় যা কিছু আছে সবকিছু র টু র আছে ও ভাই, কোনো কিছু চেঞ্জ নাই, কোনো কিছু করা হয় নাই গাড়ির ক্ষেত্রে।
ওকে,
লাস্ট প্রত্যেকটা চাকার কন্ডিশন নেওয়ার পরে বলবো যে আমি এক বছরের ভিতরে হাত দিতে হবে না, এরকম কন্ডিশনে আছে।
আচ্ছা,
এবং কি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, গাড়িটা স্টেট আছে এবং কি সিএইচআর এটা কিন্তু থাকবে ও ভাই, এটা কিন্তু অনেকে লাগায় বাট এটা অরিজিনাল জিনিস।
জি জি, ওকে। এই গাড়ির মডেল কত ভাই?
এটা মডেল সতেরোর ভাই, সতেরো মডেল, একুশের রেজিস্ট্রেশন।
সতেরো, একুশ সালের রেজিস্ট্রেশন,
জি, একুশ সালের রেজিস্ট্রেশন। এবং কি জিএলইডি, জিএলইডি মানে বাবু ভাই সবকিছু এলইডি থাকবে, একটাই থাকবে।
অস্থির।
এবং কি স্পয়লার থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে সম্পূর্ণ একদম অরিজিনাল র টু র আছে। এই হচ্ছে জি, ভালো স্পেস, মানে দুই তিনটা লাগেজ ক্যারি করা যাবে।
ওকে, পিছনেও ভালো স্পেস পাচ্ছেন। জি
এই পাশের ক্রস ওভার ভিউ সিএইচআরটা হচ্ছিল বাবু ভাই অ্যারোডাইনামিক শেপের কারণে মানে একটু ই হয়ে গেছে, পিছনের জায়গাটা কম বাট বসা যায় আর কি, আমাদের মতো লোকজন বসতে পারবে আর কি অনায়াসে।
জি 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 জি
যদি এই পাশ থেকে দেখেন প্রত্যেকটা এই যে সিএইচআর কার্বন ফিনিশের মতো লাগে, অনেক উডেন উডেন বলে, উডেন না, এটা হচ্ছিল কার্বন ফিনিশের একটা ভাইব দেওয়ার চেষ্টা করছে আর কি প্রত্যেকটা জায়গাতে।
জি জি, ওকে
এবং কি নেভিগেশন, ক্রুজ কন্ট্রোল, মাইলেজটা মাত্র বাষট্টি হাজার কিলোমিটার আছে। এবং কি সামনের সিটটা কিন্তু ওই ওই হিটেড,
ওকে, সিটিটা সহ ভাই।
জি সিটিটা সহ,
চলেন ব্যাপার ইঞ্জিনটা দেখি।
জি
সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন একুশ, টয়োটা সিএইচআর,
সতেরো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন বাবু ভাই। তো এটা সিএইচআর জিএলইডি প্যাকেজ। এই দেখেন বাবু ভাই ইঞ্জিন, ইঞ্জিন আলহামদুলিল্লাহ কোনো রিকোয়ারমেন্ট থাকবে না আপনাদের ভিউয়ার্সের।
সেম রিকন্ডিশন,
জি সেম রিকন্ডিশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
সব কিছু মার্ক করা ভাই।
মাইলেজ যেহেতু বাষট্টি হাজার কিলোমিটার, অথেন্টিক আছে,
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ফ্রেশ।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম আজকের এই ভিডিওতে দিচ্ছি হলো পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। আর কত দিব ভাই, আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট
ঈদ উপলক্ষে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেন,
ভাই। ডিসকাউন্ট দিছি, পঁচিশ লক্ষ নব্বই ছিল প্রাইস, আমি পঁচিশ লক্ষ চল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
এরপরে কথা বলার সুযোগ আছে।
এরপরেও কথা বলার সুযোগ দিব ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছিল zero one seven one two nine eight nine three four one বাবু ভাই।
শোরুম অ্যাড্রেস।
শোরুম অ্যাড্রেসটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এস এ কার সেন্টার ভাইয়া।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।